আপনি কি ঢুকতে চেয়েছিলেন বা আপনাকে ঢুকতে দিয়েছিল?
না না, আমার ওই যে ওর ওয়াইফ আর আমার এই ননদ ঢুকতে গেছে, দেয়নি ঢুকতে।
তার নিরাপত্তা নিয়ে আপনারা শঙ্কিত কিনা?
অনেক শঙ্কিত, অনেক শঙ্কিত, অনেক শঙ্কিত। এখন ডিবির ভিতরে ছেলে থাকলে কি তাদের ফ্যামিলি কি ঠিক থাকতে পারে বলেন?
আজকে তো ডিবি হারুন যে উনি একটা ক্লিপে বলছে যে আপনাদের চিন্তা করতে না, তারা ভালো আছে।
ভালো আছে এটা আমাদের কোনো দেখাক যে ছেলে সুস্থ আছে, আমাকে যে কোনো পরিবারের একজনের সাথে দেখা করাক যে ভালো আছে, আমরা চলে যাবো, সমস্যা নেই।
না না,
আমাদের সাথে একজনের সাথে দেখা করাই দিও। তারা যে ভালোর জন্য আনছে তাহলে তো আমাদের দেখা করার সমস্যা নাই, আমাদের যে কোনো একজনের সাথে দেখা করাইলে হবে। আমরা ভাববো না না ছেলের চিকিৎসার জন্য নিরাপত্তার জন্য তারা নিয়ে আসছে।
এই স্বর্ণ কই?
আপনারা মূলত আজকে দেখা করার জন্য এসেছেন, কে কে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলের দুই ফুপু আসছে, ছেলের খালা আসছে, মা আসছে, ওয়াইফ আসছে।
এখানে ভর্তি চিকিৎসাধীন অবস্থায় তাকে তুলে নিয়ে গেছে এবং এদের সাথে আরো দুটো ছেলে ভর্তি হয়েছে তার আগের দিন, এদের তিনজনকে একসাথে তুলে নিয়ে গেছে এবং এদেরকে প্যান্টও পরতে দেয়নি।
কারা তুলে নিয়েছে?
ডিবি ডিবি পরিচয়ে 7 জন এসে নিয়ে গেছে, 7 জন।
নাহিদের বোন না,
এখন তারা তো বলছে যে নিরাপত্তা স্বার্থে তারা নিয়েছে, তারা কি আপনাদের জানিয়েছে এরকম কিছু?
না না না, আমাদের কিছু জানাই না, কিন্তু হাসপাতাল থেকে তাদেরকে তুলে নিয়ে গেছে চিকিৎসাধীন অবস্থা। তারা তো প্রতি তিনটা বাচ্চার চিকিৎসা অবস্থা ছিল, তারা যে নির্যাতন করছে এই চিকিৎসা অবস্থা ছিল খুবই খারাপ অবস্থা ছিল। সেখান থেকে এভাবে নিয়ে গেছে তাদের কাছে হেফাজতে। কিন্তু আমরা তাদের হেফাজতে, আমি একটা পরিবার আছে, তাদের হেফাজত এটা কেউ বিশ্বাস করে না।
তারা তো বলছে তাদের কাছে নিরাপদ থাকবে এজন্য
না না, কেন নিরাপত্তা থাকবে? একটা ছেলে কেন তাদের তার কাছে থাকবে?
চিকিৎসাধীন অবস্থা থেকে তো উঠাই নিয়ে আসে, এটাকে নিরাপত্তা বলে?
এটাকে
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই
এখানে।
তাদের সকল সামনে।
অবশ্যই।